তো হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের মাঝে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। তো সবাই দেখতে থাকো শেষ অবধি। তো এইখানে আমি দুধটা গরম করে নিচ্ছিলাম প্রথমে। তো এখানে দুধটা গরম করে নিচ্ছি। আর আজকে গরুর মাংস রান্না করব, তার জন্য এখানে আম্মু প্রথমে গরুর মাংসগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছে। তো এখন এগুলো ধুয়ে নিব। তো এখানে আমি গরুর মাংসগুলো ভালো করে ধুয়ে নিব প্রথমে। মাংসগুলো ধোয়ার পর এখানে আমি বাটা মশলাগুলো রেডি করে নিলাম। এখানে আছে রসুন বাটা, আদা বাটা আর পেঁয়াজ। তো এখন সব কিছু মাংসের মধ্যে দিয়ে দিব। প্রথমে দিলাম আদা বাটা, তারপরে দিব রসুন বাটা, আর দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটা দেওয়ার পর এখন বাকি মশলাগুলো দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম দারচিনি, লবঙ্গ, এলাচ আর তেজপাতা। তো এইগুলো দেওয়ার পর এখন গুঁড়ার মশলাগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, তারপরে দিব জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব পরিমাণ মতন মরিচের গুঁড়া। সব কিছু দেওয়ার পর এখন দিয়ে দিব লবণ। লবণটা দেওয়ার পর এখন দিয়ে দিব তেল। তেল দিয়ে এখন আমি সব কিছু ভালো করে মাখিয়ে নিব। তো এখানে আমি সব কিছু ভালোভাবে একসাথে মাখিয়ে নিচ্ছিলাম। আর একটা তোমাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবে প্লিজ। আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো মেক করি তোমাদের জন্য, তো সবাই বেশি বেশি করে দেখবে, কমেন্ট আর শেয়ার করে দিবে সবার কাছে। তো আমি ভালোভাবে সব কিছু একসাথে মাখিয়ে নিলাম, আমার মাখানো হয়ে গিয়েছে। তো এখন রান্নাটা বসিয়ে দিব। তো এখানে আমি চুলাতে আগুন ধরিয়ে দিলাম, এখন রান্নাটা বসিয়ে দিব। এখানে কড়াইটা বসিয়ে দিলাম। এখানে আমি একটু পানিও দিয়েছিলাম, কিন্তু ভিডিও করতে ভুলে গিয়েছি। তো একটু পানি দিয়ে দিচ্ছি। এখন সব কিছু ভালোভাবে কষিয়ে নিব। আর এইদিকে আম্মু চুলায় আরেকটা কড়াই বসিয়ে দিল। এই যে আস্ত জিরাগুলো ভাজবে তার জন্যই এইগুলো ভেজে আমরা এখন গুঁড়া করব। তার জন্য আম্মু এখানে সুন্দর করে জিরাগুলো ভেজে নিতেছে প্রথমে। এই তো আম্মু জিরাগুলো ভাজতেছে, আর এই দিকে আমার মাংসটা আমি ভালো করে কষিয়ে নিতেছি। মাংসটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তারপর পানি দিয়ে দিব। তো এখন আমার মাংসটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি মাংসটাতে পরিমাণ মতন পানি দিয়ে দিব ঝোলের জন্য। তরকারিতে ঝোলের জন্য পানি দেওয়ার পর এদিকে আবার দেখলাম আম্মু আবার কয়েকটা গোলমরিচ ভেজে নিতেছে, এগুলোও নাকি জিরার সাথে গুঁড়া করবে। তো জিরাটা এখানে আগেই ভাজা হয়ে গিয়েছিল। এখন জিরা আর গোলমরিচগুলো আমরা পাউডার করে নিব, মানে গুঁড়া করে নিব। তার জন্য এখানে মিক্সিতে দিয়ে দিচ্ছি। এখন আমি সব কিছু ভালো করে গুঁড়া করে নিব। এই তো মিক্সিটা অন করে এখন সব কিছু গুঁড়া করে নিতেছি। আর এইদিকে কয়েকটা মাছও ভেজে নিয়েছিলাম, তো মাছটা আর ভিডিও করিনি। তো এই দেখো সবগুলো মাছ এখানে আমি ভেজে নিয়েছিলাম আগেই। আর এদিকে গুঁড়াটাও করে নিয়েছিলাম। এই গুঁড়াটার থেকে এত সুন্দর ঘ্রাণ বের হইতেছিল, কি বলবো, অনেক সুন্দর ঘ্রাণ বের হইতেছিল গুঁড়াটার থেকে। তো এখন আমরা গুঁড়াটা চেলে তারপরে এই তো টেমাতে গুঁড়াগুলো ভরে রেখে দিলাম। তো এগুলো অনেক দিন চলে যাবে। আমরা এই গুঁড়াটা কিন্তু গরুর মাংস বা মুরগির মাংস যে কোনো মাংস তরকারিতে দেই, তার জন্য অনেক বেশি ঘ্রাণ হয় এই গুঁড়োটা দিলে। আর এদিকে আমি নিজের জন্য এক গ্লাস দুধ ভরে নিচ্ছি। দুধটা এখন আমি খাবো, তারপর কাজ করব, আগে দুধটা খেয়ে নেই। এই তো দুধটা খাওয়ার পর এখন আমি বেসিনটা পরিষ্কার করে নিব। যতক্ষণ বেসিনটা পরিষ্কার না করব ততক্ষণ আমার শান্তি লাগবে না। বেসিনটা অনেক নোংরা হয়েছিল, তার জন্য আগে বেসিনটা পরিষ্কার করে নিতেছি। তো এখানে আমি ভালোভাবে পরিষ্কার করে নিতেছি বেসিনটা। তো বেসিনটা পরিষ্কার করা হয়ে গিয়েছে আমার। আর এইদিকে গরুর মাংসটাও হয়ে আসতেছে প্রায়। তো এখন ওই মশলাটা দিয়ে দিব যেটা গুঁড়ো করে রেখেছিলাম। এই মশলাটা দিলে তরকারিতে আলাদা স্বাদ আর ঘ্রাণ আসে। তো তোমরা যদি এরকম করে দাও তাহলে দেখবে তরকারিটা অনেক বেশি স্বাদ হবে। তো তোমরা একবার ট্রাই করে দেখবে নিশ্চয়ই। তো আমার গরুর মাংস তরকারিটা হয়ে গিয়েছে, তো এখন নামিয়ে নিব। তো এখানে আমি গরুর মাংসটা নামিয়ে নিলাম, অনেক সুন্দর কালার আসছিল গরুর মাংসটাতে। আর এইদিকে মটরশুঁটি আর মাছ দিয়ে আম্মু একটা তরকারি রান্না করেছিল, তো এটা আর ভিডিও করি নাই। এই তরকারিটাও খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়েছিল। আমি ভাবছিলাম এটা ভালো হবে না খেতে, কিন্তু অনেক সুস্বাদু হয়েছিল এই তরকারিটাও। আর এইদিকে আলু, টমেটো আর মাছ দিয়ে আম্মু আরেকটা তরকারি রান্না করেছিল, এইটাও কিন্তু ভিডিও করি নাই। তো আজকের জন্য এখানে শেষ করলাম। ভালো লাগলে like, comment and share করে দিও। বাই, আল্লাহ হাফেজ।